দেশের কোনো শক্তি নাই নির্বাচন ঠেকাতে পারে, এটা কিন্তু বলছে না। বলছে পৃথিবীর কোনো শক্তি নাই নির্বাচন ঠেকাইতে পারে। তার মানে তাদের বিরুদ্ধে পৃথিবীর অন্যান্য শক্তিও কিন্তু নেমেছে,
হুম।
বুঝছেন? তাদের বিরুদ্ধে অন্যান্য শক্তিও নেমেছে। এবং তিনি বলছেন, তার কোট আনকোট, নির্বাচন যে করে হোক ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচন ঠেকাতে পারে, সেই জন্য যত প্রস্তুতি লাগে সেগুলি নেওয়া হচ্ছে। যত প্রস্তুতি মানেটা কি? কি কি প্রস্তুতি নিচ্ছেন? এখন পর্যন্ত আপনি পুলিশকে অ্যাক্টিভ করতে পারেন নাই। ঝটিকা মিছিল নিয়ে কথা হয়েছে, হ্যাঁ, কিন্তু আপনি দেখেন ঝটিকা মিছিল নিয়ে যে কিভাবে নিয়ন্ত্রণের আলোচনা আছে, কিন্তু আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি বলেছেন খেয়াল করে দেখেন।
জি।
ওনার মনে হচ্ছে যে ওনার ঘাড়ের উপরে কেউ কিন্তু একটা বন্দুক ধরছে, তাই না? এরকম মনে হয় আপনার মনে হয়েছে কিনা আমি জানি না। উনি কি বলছেন, ওনার এক্সাক্ট ল্যাঙ্গুয়েজটা আপনি যদি ধরেন সেটা হলো, চন্দ্রগ্রহণ, তাই ভালো লাগতেছিল, এই বদখত লোকটা নিয়ে আমার আলোচনা করতে হবে এটা আমি কল্পনাও করতে পারি না।
হুম, হুম। হুম।
বলছেন কি ওনার, দেখেন, পৃথিবীর কোনো শক্তি নাই নির্বাচন ঠেকাইতে পারে।
হুম। হুম।
হঠাৎ এরকম মনে হলো কেন কোনো পৃথিবীর কোনো কোনো শক্তি নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে? হ্যাঁ, পৃথিবীর সব শক্তি, এখানে বলে নাই বাংলাদেশের সকল শক্তি, পৃথিবীর শক্তি বলছে।
হুম।
তার মানে কি বুঝছেন যে তারা কিন্তু এখন শঙ্কিত, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কিন্তু এখন তাদের উপরে প্রচন্ড চাপ প্রয়োগ হয়েছে। সেই চাপের কারণে এরকম পৃথিবী শব্দটা চলে আসছে। এখন আর দেশ নাই তাদের, দেশের কোনো শক্তি নাই নির্বাচন ঠেকাতে পারে, এটা কিন্তু বলছে না। বলছে পৃথিবীর কোনো শক্তি নাই নির্বাচন ঠেকাইতে পারে। তার মানে তাদের বিরুদ্ধে পৃথিবীর অন্যান্য শক্তিও কিন্তু নেমেছে,
হুম।
বুঝছেন? তাদের বিরুদ্ধে অন্যান্য শক্তিও নেমেছে। এবং তিনি বলছেন, তার কোট আনকোট, নির্বাচন যে করে হোক ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, পৃথিবীর কোনো শক্তি নেই নির্বাচন ঠেকাতে পারে, সেই জন্য যত প্রস্তুতি লাগে সেগুলি নেওয়া হচ্ছে। যত প্রস্তুতি মানেটা কি? কি কি প্রস্তুতি নিচ্ছেন? এখন পর্যন্ত আপনি পুলিশকে অ্যাক্টিভ করতে পারেন নাই। আপনারই সমর্থক গোষ্ঠী যে রাজনৈতিক দলগুলো আছে তারা বলছে যে পুলিশ বাহিনী আছে সেই পুলিশ, আর্মি তো সব জায়গায় পাহারা দিবে না, সব কেন্দ্রে পাহারা দিবে না, আর্মি স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে, তো পুলিশ পাহারা দিবে, আনসার পাহারা দিবে। মানে আনসাররা কি তাদের সামনে দিয়ে যখন বিএনপি লোকজন ব্যালট বাক্স নিয়ে চলে যাবে বা জামাতের লোকজন ব্যালট বাক্স, এই পুলিশের কি সেই ক্ষমতা আছে, সেই মানসিক ক্ষমতা আছে যে ব্যালট বাক্স তাদের কাছে থেকে কেড়ে নিবে? পারবে না, নাকি ভিক্ষা করবে? বলবে যে একদম হাঁটু গেড়ে বলবে যে দয়াবান হুজুর, দয়াবান, আপনি ব্যালট বাক্স নিলে আমার চাকরি চলে যাবে, এটা একটু দিয়ে যান। এটা বলতে হবে। এই অবস্থা, মানে এই ছাড়া তো আমি তো পুলিশের কোনো অবস্থা দেখি না যেখানে ওনারা বলছে পৃথিবীর কোনো শক্তি নাই। আরে পৃথিবীর শক্তির দরকার নাই তো, আপনার পুলিশেরই তো শক্তি নাই, আপনি তো পুলিশেরই হাঁটু ভেঙে ফেলাইছেন। পুলিশ তো এখন হাঁটু গেড়ে বসে থাকে। এখন পুলিশ তো যখন ব্যালট বাক্সটা এরকম করে আস্তে করে যে জায়গায় কারো এটা তো এমপি ক্যান্ডিডেট নিবে না। এমপি ক্যান্ডিডেটের যারা চেলা আছে, যারা ওখানে নির্বাচন করবে, তারা তো তার স্বার্থে, তার যোগ্যতা প্রমাণের জন্য সেই ব্যালট বাক্স হাফিস করে দিবে। কারণ তার যোগ্যতা প্রমাণ যদি না করতে পারে তাহলে তো এমপি সাহেবের ভবিষ্যতে সে ডান হাত বাঁ হাত হতে পারবে না।
ওই যে বলে
যদি এমপি সাহেব জানে যে তার কেন্দ্রে সে হারছে, সো তাকে তো আর এমপি সাহেব গুরুত্ব দিবে না।
ওই
তো কি হবে? কেউ ব্যালট বাক্সটা উনি কোলে করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আর পুলিশ হাঁটু গেড়ে বলবে যে ভাইজান আমার চাকরি রক্ষা করেন, আমাকে আপনার ব্যালট বাক্সটা ফেরত দেন এবং আমরা জাতিকে একটা বিশাল নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ এবং আমরা একেবারে একেবারে নিষ্কলুষ ইলেকশন উপহার দিব। এটা শুনবে? আপনার মনে হয় যে এখানে মব দিয়ে হ্যাঁ ঘরের ভিতরে হামলা করতেছে, যেখানে মব দিয়ে স্কুলে হামলা করতেছে, যেখানে মব দিয়ে কলেজে হামলা করতেছে, যেখানে মব দিয়ে মাজার ভাঙা হচ্ছে, যেখানে মব দিয়ে একটা জশ্নে জুলুসের সমাবেশ, যেখানে ঈদে মিলাদুন্নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন হচ্ছে, সেখানে হামলা করে। তো আপনার এই ব্যালট বাক্স, এত ব্যালট বাক্স তো ভাই ওই যে জশ্নে জুলুসের মতো নির্বিষ না। ওরা তো প্রেমের কথা বলতেছে, আল্লাহর প্রেমের কথা বলে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের কথা। সে প্রেমের কথার উপরে যারা হামলা করে তারা কি ব্যালট বাক্স ছেড়ে দিবে? কারণ ব্যালট বাক্স তো প্রেমের জিনিস না, ব্যালট বাক্স জয় পরাজয়ের জিনিস। এখানে হার জিতের প্রশ্ন, এখানে এক ধরনের হার এবং জিতের প্রশ্ন আছে।
হুম। হুম।
তলোয়ার দিয়ে যুদ্ধ না হোক, বন্দুক দিয়ে যুদ্ধ না হোক, ব্যালট দিয়ে তো ওখানে যুদ্ধ হচ্ছে। সে তো সেই ব্যালট বাক্স নিয়ে যাওয়ার জন্য কি ওখানে ইয়ে বসে থাকবে? মানে বলবে যে না ভাই আমরা নিয়ে গেলাম, পুলিশ বলবে যে ভাই ভাই মাফ করে দেন, আপনারা যান, তাই তো হবে।
হুম।
তো এখন ওনারা বলছেন বিশ্বের কোনো শক্তি নাই, যে হ্যাঁ বিশ্বের কোনো শক্তি নাই তো, কোনো শক্তি নাই। আর এ শক্তি নাই তো ফেব্রুয়ারি নির্বাচন ঠেকানোর জন্য তো কেউ চেষ্টা করবে না। ফেব্রুয়ারি নির্বাচন হলে কেমনি নির্বাচনটা হবে, সুষ্ঠু হবে কিনা, এটাই তো আপনার ক্ষমতা নাই। বিশ্বের কোনো ক্ষমতা নাই বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করার। কারণ আপনি সব প্রতিপক্ষকে, সব পক্ষকে যখন আপনি ইনভলভ করতে পারবেন না, কোনো একটা ক্ষুদ্র পক্ষ যদি আপনার বিরুদ্ধে থাকে, সে পক্ষ কিন্তু ইয়া পাকায়, গোট পাকায় দিতে পারবে। ছোট্ট পক্ষ, আপনি জামাত যেসব এলাকায় মনে করবে যে তারা জিতছে, জিতবে, সেসব এলাকায় জামাত যখন অল্প ভোটে হাঁটতে থাকবে, তখন জামাতকে তাকায় থাকবে যে ব্যালট বাক্সটা কি করবে, ওটাকে প্রেমের দৃষ্টি তাকায় থাকবে, হে ব্যালট বাক্স তুমি আমারে কম ভোট দিও না, আমারে বেশি ভোট দাও, দোয়া করা শুরু করবে, নাকি ব্যালট বাক্সটা ছিনতাই করে নিয়ে যাবে? তাই না? এটা তো উপহারের জিনিস না, এটা তো পাবলিক দিবে এবং সেটা থেকে তারা জিততে হবে। তো সে জামাতকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। বিএনপি ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। বিএনপি 300 আসনে জেতার চেষ্টা করবে, জামাত অ্যাটলিস্ট 200 আসনে হলেও জেতার চেষ্টা করবে। এদিকে এনসিপি কি চেয়ে চেয়ে থাকবে? এই মানে যৌবনে উদ্দীপ্ত যৌবনের উদ্দীপ্ত এই দল, তারা তাকায় তাকায় থাকবে, এবং ইউনূস সাহেবের আশীর্বাদ পুষ্ট তারা তাকায় তাকায় থাকবে। তারা তো মিলিটারি নিয়ে আসবে, মিলিটারি ওই যে এপিসি নিয়ে আসবে, ব্যালট বাক্স ওই এপিসিতে করে নিয়ে চলে যাবে। কারণ আর আর্মি তো তাদেরকে এপিসি দিবে তখন, কারণ আর্মি তো একটা উদাহরণ আছে, তাদেরকে এপিসি দিয়েছিল, তাই না? জনতার হাত থেকে তাদেরকে ইয়ে করার জন্য এপিসি দিয়েছিল। এখন আর্মি তাদের সকল এপিসি তাদেরকে দিবে, তারা ঘুরে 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 ব্যালট বাক্স এপিসিতে করে নিয়ে চলে যাবে। এখন বলেন ঠেকাবেন কেমন? নির্বাচন হবে। সো নির্বাচন একটা হবে, সেটা আজিজ মার্কা নির্বাচন হবে, এবং সেই আজিজ মার্কা নির্বাচনে সব যে যেখানে পারবে, যার যেখানে ক্ষমতা আছে সেখানে আর্মির ক্ষমতা দিয়ে এনসিপি, কেন এনসিপিকে আর্মি লালন পালন করতেছে, সৎ ভাইয়ের মতো করে হলেও তো লালন পালন তো করছে নাকি?
হুম। হুম।
হয়তো সৎ ভাই মনে করে যে ভাই আমার আপন মায়ের ছেলে না, আর্মি মনে করতেছে এটা আমার আপনার, কেন ওরা বল্টু নাই তো, ওর কান্দের মধ্যে বল্টু নাই, সো সে আমার আপন ভাই না, কিন্তু আমার সৎ ভাই তো, তো সৎ ভাইকে তো এপিসি দিছে এর আগে, এখন আবার এপিসি দিবে, তাই না? আর পুলিশ কি করবে? পুলিশ হাঁটু গেড়ে বলবে জনাব জাহাপনা আপনারা নিয়ে যান, তারপর আমাকে রেহাই দেন। পুলিশ তো তাই করবে, কারণ পুলিশে আপনি সে অবস্থায় নিয়ে গেছেন। পুলিশের হাঁটু শুধু ভাঙেন না, হাঁটুর মানে ইয়ে যে বলে না আপনার কাপ থাকে না, ওগুলো সব ভেঙে ফেলাইছেন আপনি, পুলিশের কিছু নাই।
হুম। হুম।
পুলিশ হাঁটু গেড়ে বসে থাকবে আর আপনার সামনে দিয়ে না পুলিশ তাকিয়ে তাকিয়ে দেখবে। এর হলো বিয়ের মতো, বিরহের মতো আর কি, প্রেমিকাকে বিয়ে করে নিয়ে যাচ্ছে আরেকজন, আর প্রেমিক বসে বসে দেখতেছে। পুলিশ এই এরকম দৃষ্টিতে তাকায় থাকবে ব্যালট বাক্সগুলো দিয়ে তাদের প্রেমিকাকে নিয়ে যাচ্ছে, কিছু করার নাই তাদের। আর ওদিকে এনসিপি কি করবে? প্রেমিকাকে ছিনতাই করে নিয়ে যাবে, সে ছিনতাইকে হেল্প করবে, সেনাবাহিনী হেল্প করবে। বাহ, কি আনন্দ আকাশে বাতাসে। আর হলো কি, বিএনপি কি করবে? বিএনপি এখানে কিন্তু মবের রাজত্ব কায়েম করবে। এতদিন পর্যন্ত আপনি কিসের মব দেখেছেন রে ভাই? ইলেকশন আসুক, ইলেকশনটা জাস্ট 2 মাস আগে শুরু হোক, কি মব হয় আপনি দেখেন। ঘরে ঘরে মব করবে বিএনপি, কাউকে ভোট দিতে যেতে দেবে না। আপনি সালাউদ্দিন কাদের চৌধুরীর একটা নির্বাচন কাভার করার অভিজ্ঞতা আমার আছে, রাউজানে।
হুম। হুম।
সে কি করতো জানেন? প্রত্যেকটা জায়গায় যায় বক্তৃতা দিত, কি জানেন, যে ইয়েতে চাটগাঁয়া ভাষায় আরা তোর ভোট পাইছি বা এরকম একটা কিছু একটা কইতো, তোমার নির্বাচন তোমার ইয়েতে যাওয়ার দরকার নেই, দরকার নেই।
ভোট খেতে যাইতে হতো না।
বিএনপি তো তাই করবে। বিএনপি যায় যায় বলবে তোমাদের ভোট দেওয়ার দরকার কি, এখানে তো কোনো প্রতিপক্ষ নেই, যাও যাও তোমরা চলে যাও, তোমাদের দরকার নাই। আইসা আছে কতগুলি ফটো সেশন হবে, ফটো সেশনের পরে চলে যাবে। আর এদিকে উৎসব মুখর করার জন্য ইয়ে সরকার এই যে আজকে যে সভা হয়েছে ওখানে ফান্ড তৈরি করা হচ্ছে যে নির্বাচনে যত ফান্ড পাওয়া যায়, আপনি জানেন ওই মিটিং এর মধ্যে বলেছে যে নির্বাচন কমিশনের যত টাকা লাগে তারা তত টাকা দিবে। কিসের জন্য টাকা দিবে?
হুম।
উৎসবমুখর পরিবেশ করার জন্য মানুষ ভাড়া করে আইনা লম্বা লাইন দিয়ে ছবি তুলবে এবং প্রত্যেকটা টেলিভিশনে তাদের যে চেলা চামুন্ডারা বসে আছে সেই চেলা চামুন্ডারা ওই লাইনেরই ছবি তুলবে এবং সেই ছবি এনে দেখানো হবে যে বাংলাদেশে উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে। এদিকে বিএনপি সব নিয়ে যাচ্ছে, কেউ যেখানে যে আর্মির সহায়তায় এপিসিতে করে নিয়ে যাবে হলো এনসিপি, জামাত তার শিবিরের ঘাড়ে চেপে তার জঙ্গি বাহিনী দিয়া, মানে তাদের যে ক্যাডার দিয়া তারা নিয়ে যাবে তাদের জায়গা থেকে, আর বিএনপি বিএনপির মতো করে তার মতো করে এ করবে। So this is what going to happen. এবং সেই জায়গাতে উনারা যখন বলেন যে পৃথিবীর কোনো শক্তিরই তো দরকার নেই রে ভাই, সত্যিই তো কোনো শক্তির দরকার নেই তো এখানে, যার যার মতো করে সে তার মতো করে সে তার মতো করে নিবে।
একেবারে একেবারে।
এখানে আর্মি একটা শক্তি, আর পুলিশ একটা মানে হাঁটুগাড়া শক্তি, আনসার একটা হাঁটুগাড়া শক্তি। আপনি যদি বিডিআর ধরেন তো সেটাও মানে আর্মির সাথে এপিসি দিবে এনসিপি কে, হ্যাঁ, র্যাব একটু এদিক ওদিক দৌড়াদৌড়ি করে থাকলে 3 নম্বর বাচ্চার মতো দৌড়াদৌড়ি করবে। র্যাবের অবস্থা তো এখন কাহিল। র্যাব না ঘাটকা না ঘাটকা, না পুলিশ না আর্মি। খেয়াল করে দেখেন র্যাবের আজকে একটা নিউজ দেখেছেন আপনি, র্যাবের গাড়ি আটকায় দিছে কোথায় জানেন, বর্মি চৌরাস্তায়। মা গড, আমি কল্পনা করা যায়, র্যাবের গাড়ি আসতেছে, মানুষ দুই পাশে দাঁড়ায় থাকে ভয়ে। আর সে র্যাবের গাড়ি আটকায় দিছে কি বলে জানেন, একজন ব্যবসায়ীকে ধরতে গেছে অস্ত্র নেওয়ার জন্য, সেখানে ওই ব্যবসায়ী জাস্ট ইয়ে ছড়ায় দিছে, চিৎকার চেঁচামেচি করে করছে, আমাকে ফাঁসায় দেওয়া হচ্ছে, আমাকে এই করছে। চারিদিক থেকে গ্রামবাসী এসে মানুষের খুব খেয়াল করে দেখেন, এখানে কিন্তু ওই লোকটা দোষী না নির্দোষ এটা দেখার দরকার নেই। র্যাব নিতে আসছে, সে র্যাবরে আক্রমণ করতে হবে, পুরা ঘেরাও করে রেখে দিছে এবং তাকে ছিনাই গেছে। এই হলো শক্তিধর শফিকুল আলমের মহাশক্তিমান র্যাব।
আপনি যখন নামটা বলছেন আমি এক ফাঁকে একটু না বললে হচ্ছে, আমি ছবি দেখতেছিলাম ওই প্রথম আলোয় যে প্রকাশিত ব্রিফিং এর ছবি, আমি জাস্ট চেহারাটা দেখছিলাম আর কি, এই চিফ অ্যাডভাইজারের প্রেস সচিবের পাশে বসা ডেপুটি প্রেস সচিবের, মানে চেহারার মধ্যেই কি ওই যে শক্তিধর মহাশক্তিধর আসতেছে, এই ভয় এর ছাপ কিনা আমি বুঝতেছি না আর কি।
তবে হ্যাঁ, একটা ছাপ তো আছে, ঘেউ ঘেউ করতেছেন। দেখেন আপনি যদি ভিডিওটা দেখেন কিভাবে ঘেউ ঘেউ করতেছে একজন, মানে ইয়ে, যদিও এটা বলাটা ঠিক না, কিন্তু সত্যি তো আসলে তো ঘেউ ঘেউ করতেছে, মানে যার শক্তি না। আপনি দেখেন নেড়ি কুত্তা বেশি ঘেউ ঘেউ করে,
একেবারেই।
নেড়ি কুত্তা ঘেউ ঘেউ বেশি করে না? আর যেটা আসল কুত্তা যেটা হলো সে কিন্তু সোজা সাপটা আপনার কামড়ায় ধরে রেখে দিবে, আর নেড়ি কুত্তা ঘেউ ঘেউ করতে করতে পেছনের দিকে যাবে। ও তো ঘেউ ঘেউ করতেছে এখন, এখন তো ঘেউ ঘেউ করতে করতে পেছনের দিকে দৌড়াচ্ছে, মানে কখন তার উপরে ইয়ে হবে সে নিজেই তো বহু আগে থেকে বলছে তাকে গণশত্রু বলে, এখন তো গণশত্রু স্কোয়ার হয়ে গেছে।
কয়দিন বাদে গণশক্তির কিউব হবে, জানেন? এই ইয়াতে যেটা অ্যালজাবরার স্কয়ার এবং কিউব, এখন স্কয়ার হচ্ছে, উনি গণশক্তি square, A plus B whole square equal to A square plus B square plus square plus twice A B plus B square, তাই না? A square plus twice A B plus B square, এটা তো A plus B whole square. এখন যদি A plus B whole cube হয় তখন কি হবে আল্লাহ জানে। ওর অবস্থা তাই হয়েছে, বুঝছেন?
খুবই বেগতিক।
ওর এখান থেকে ও ঘেউ ঘেউ করতেছে, একদম পাড়ার নেড়ি কুত্তার মতো ঘেউ ঘেউ করতেছে। আরো একটা আছে, আপনি যে বাড়িতে বেশিরভাগ বাড়িতে গ্রামে তো কুকুর পালে, তাই না? বেশিরভাগ গ্রামে যত আপনি ধর্ম টর্ম এটা কম জায়গায় প্রত্যেক বাড়িতে কুকুর আছে।
আচ্ছা,
হ্যাঁ, বলে যে কুকুর দিয়ে কুকুরের ইয়া ছোঁয়া লাগলে নামাজ হয় না, মানে সবই বলে, কিন্তু আবার কুকুর কিন্তু পালে। কিন্তু কোনো কোনো বাড়িতে এমন কুকুর পাওয়া যায় যে কুকুরটা দেখবেন যে আপনি যত আগাবেন তত সে তত পিছাইতে থাকবে, যত আগাবেন তত পিছতে থাকবে। হ্যাঁ, এখন শফিউল আলম অবস্থা হয়েছে তাই, মানুষ এখন আগাচ্ছে সে পিছাচ্ছে, মানুষ এখন আগাচ্ছে সে হচ্ছে আর ঘেউ ঘেউ করতেছে।
পরিস্থিতি তো বেগতিক নাকি?
আর কি ভাই, আর আপনি আমার কাছ থেকে আর কি শুনতে চান বলেন?
তাইলে না, তাইলে আপনি তো বলছিলেন <clears throat> যে এই গুরুত্বপূর্ণ ছিল, মিটিং এর গুরুত্বপূর্ণ অংশ বলছেন যে 14 দল এবং অন্য দলকে নিষিদ্ধ করা এবং
<chuckles> হ্যাঁ, যাতে ওই যে নেড়ি কুত্তার মতো ঘেউ ঘেউ করলেও যাতে ওই নেড়ি কুত্তারে পিটাইতে না পারে, কারণ নেড়ি কুত্তারে তো পিটান দেয়, বাচ্চারাও পিটান দেয়। এখন তো ওই যে 14 দলের 14 দল যেগুলো আওয়ামী লীগের কাছে, এগুলো বাচ্চা না।
আচ্ছা, হ্যাঁ।
আওয়ামী লীগের ধাওয়া খেয়ে এখন এরকম অবস্থা। এখন ওই যে পাড়ার পোলাপানগুলি আছে না, যে গণতন্ত্রী পার্টি, তারপরে ওয়ার্কার্স পার্টি, তারপরে পাড়ার বাচ্চাগুলো আছে না, পাড়ার বাচ্চাগুলো দৌড়ান দিবে তো এখন তাদেরকে। কারণ পাড়ার বাচ্চারা কিন্তু যখনই দেখবে যে আপনি একবার পিছে হটছেন না, তখন এসা দৌড়ান দিবে, তখন আপনি আর কোথাও লুকায় পার পাবেন না।